সালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখাবো ফ্যাট বাইক সাইকেল। অনেকেই আমাদেরকে ফ্যাট বাইক সম্পর্কে জানাতে চাচ্ছেন, অনেকে দাম জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিও নিয়ে আসছি। আপনারা এগুলো জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। আর আপনি চাইলে এই সাইকেলটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আর এটার সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে। আর অনেকেই আছে আমাদের হিরো সাইকেল এই কোম্পানির আগে একটা আমরা ভিডিও দিছিলাম, ওটা ভিডিওটা ছিল এক দেড় বছর আগে, অনেকেই ওটা পছন্দ করেন, তাদেরকে রিকোয়েস্ট করবো ওটা কিন্তু এক দেড় বছর ভিডিও নিচে দেখবেন লেখা থাকে। এটা এখন বর্তমানে স্টকে নাই, এখন আছে এটা, এটাও আছে স্টক একবার শেষ পর্যায়ে এক পিস আছে। আপনি যত যারা ভিডিও দেখবেন, দেখার পর পছন্দ হলে আপনারা অর্ডার কনফার্ম করবেন। প্রয়োজনে এই সাইকেল চাইলে আপনি পনেরো দিন বিশ দিন এক মাস পরও নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে রাখলে আপনার জন্য রেখে দেওয়া হবে। আর যদি আপনি কনফার্ম না করেন তো এটা আপনার জন্য রাখা হবে না। যদি ওই সময় আপনি নিতে চান ওই সময় থাকলে পাবেন, না থাকলে নাই। আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনি হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পেড করতে হবে না, শুধু আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে। আর অনেকেই আছে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দেন, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাইজান আপনি ফোন দিয়েন না, আমরাও ব্যস্ত থাকি, আমাদের বিভিন্ন কাজকর্ম আছে, আমাদের বিভিন্ন নিজের ব্যক্তিগত কাজ থাকে, এই জন্য আমরা ওগুলো নিয়ে ব্যস্ত থাকি। এই জন্য আপনার নিয়ম হইলো আপনি যে সাইকেলটা এবং যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন। পাঠার পরে আমরা ফিরে আপনার সাথেই যোগাযোগ করব। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। এই যেটা হলো হিরো, সম্পূর্ণ প্রিন্ট, এটা মডেল নাম্বার হলো ফোর পয়েন্ট জিরো। হিরো অরিজিনালটা কেনার আগে এখানে দেখবেন ওনাদের লোগোগুলো আছে নাকি প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। ওনাদের জন্মসাল উনিশশো ছাপ্পান্ন সালের লোগোটা আছে নাকি দেখে নেবেন। আর এটার সাইকেলের বিস্তারিত আজকে দেখাবো আপনাদেরকে। এই যে টায়ার দেখেন, এটা হলো রিংটা, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো রিংটা এলো, এটা সাইজ কিন্তু ছাব্বিশ, টায়ার হলো ফোর পয়েন্ট দশমিক ফোর জিরো। এবং এটার হবস দেখেন, মোটা হবস, সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং এটা হাইড্রোলিক ব্রেক, এবং এটা হলো সকেট জাম্পার। এবার আগে ছিল সকেট জাম্পার সিঙ্গেল, এখন থ্রি থ্রি ফোর হয়ে গেছে, এক দুই তিনটা নিয়ে আসছে, অনেক হেভি করে নিয়ে আসছে কোম্পানি। থ্রি ফোরক এবং গ্রিপগুলো সফট রাবারের, শিমানো গিয়ার আছে, শিমানো। এই দেখেন হ্যান্ডেলটা অনেক সুন্দর। এই যে কালার দেখছেন ব্ল্যাক এবং রেডে অনেক সুন্দর কালার ফুরাইছে। ক্যারেন্ডো দেখেন লেখা আছে হিরো প্রিন্ট, কোনো স্টিকার নেই। এটা কিন্তু বিবি সেটটা বেয়ারিং, আপনি খেয়াল করে কিনবেন। অরিজিনাল যারা পার্টস পাচ্ছেন না তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করেন। আর অবশ্যই চেঞ্জিংয়ে এরকম কোদায় করে লেখা, স্টিকার না।
এই যে অবশ্যই আপনি ওইখানে দেখবেন অবশ্যই খোদা করে এই যে শিমানো লেখা আছে নাকি, এই শিমানো লেখা দেখে নেবেন খোদাই করি অরিজিনাল পার্টস। এবং এটা হলো এই যে দেখেন, এটা মাঝখানে আবার একটা সুবিধা হলো মাঝখানে স্প্রিং হয়। আগে তো শুধু সামনে স্প্রিং হইতো, এখন দুইটা পিছনে স্প্রিং হবে। বা যখন সিটে বসবো তখন পিছনে স্প্রিং করবে। এবং এটা হলো এই যে সিট আপনার পরিমাণ মতন ছোটো বড় করতে পারবেন, সিটটা অনেক সফট, সব পার্টস এরকম দেখবেন প্রিন্ট করা সব জায়গায় লেখা আছে। এই যে দেখেন পিছনে দেখেন, এই যে এটাও কিন্তু শিমানো, শিমানো। এই যে এখানে দেখেন, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে এখানে দেখেন শিমানো লেখা আছে, এরকম দেখা নিবেন। আর এই যে ফ্রি বলটাও দেখেন শিমানো লেখা আছে, পিছনে সাতটা সামনে তিনটা, মোট দশটা গিয়ার, একুশ স্পিড। এটা একুশ স্পিডের সাইকেল। আর এটার সাথে আমাদের স্পেশাল গিফট থাকবে এখানে বেল, সামনে দুই সাইডে দুইটা মাঠগার্ড, বোতল রাখার স্ট্যান্ড এবং পিছনে মাঠগার্ড, গিয়ার গার্ড, এগুলো আমাদের তরফ থেকে। এবং সকেট জাম্পার কাভার, সকেট জাম্পার কাভার, এগুলো আমাদের তরফ থেকে আপনার জন্য গিফট থাকবে। আপনারা চাইলে এটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।